ওয়েম্বলি স্টেডিয়ামের যে তথ্যগুলো জানলে অবাক হবেন আপনিও। আগামী ১ জুন চ্যাম্পিয়নস লিগের ফাইনাল হবে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে। তো এই স্টেডিয়াম সম্পর্কে আপনি কতটুকু জানেন? চলুন জেনে নেওয়া যাক এই স্টেডিয়ামের অতীত ইতিহাস, ঐতিহ্য সহ নানা খুঁটিনাটি বিষয়। ওয়েম্বলি স্টেডিয়াম বিশ্বের অন্যতম সেরা আইকনিক ও নান্দনিক স্টেডিয়াম। এটি অবস্থিত লন্ডনের ওয়েম্বলি পার্কে। আসল ওয়েম্বলি স্টেডিয়াম নির্মাণ করা হয় 1923 সালে। এখানেই হয়েছিল 1948 সালের সামার অলিম্পিক গেমস। এই স্টেডিয়ামে হয়েছিল 1966 সালের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল, যেখানে ইংল্যান্ড তাদের প্রথম ও একমাত্র বিশ্বকাপ জিতেছিল। যদিও পরে 2003 সালে পুরনো স্টেডিয়াম ভেঙে ফেলা হয়েছিল, নতুন ও আধুনিক ঐতিহ্য ধারণ করতে এমনটা করা হয়েছিল। 2006 সালে নতুন স্টেডিয়াম তৈরির কাজ শেষ হয়। যদিও এটা উদ্বোধন করা হয় 2007 সালে এফএ কাপের ফাইনাল আয়োজনের মধ্য দিয়ে। 2007 সালের 9 মার্চ আনুষ্ঠানিকভাবে স্টেডিয়ামটি England and Wales Football Association মানে এফএর কাছে হস্তান্তর করা হয়। এখানেই হয়েছিল 2020 ইউরো ফাইনাল। নতুন স্টেডিয়ামের নির্মাণ খরচ কত ছিল জানেন? $798 মিলিয়ন, মানে টাকার অঙ্কে এটি প্রায় 466 কোটি 24 লাখ। এই স্টেডিয়ামের designer architect Foster and Partner. এই স্টেডিয়ামের সুউচ্চ ছাদ ও খিলান এর নান্দনিকতার অন্যতম শৈল্পিক নিদর্শন। এটি ইংল্যান্ডের সবচেয়ে বড় স্টেডিয়াম এবং ইউরোপের দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়াম। বার্সেলোনার ন্যু ক্যাম্পের পরই আয়তনে বড় ওয়েম্বলি। ওয়েম্বলি স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 90,000 দর্শকের। এছাড়া কনসার্ট সহ অন্য ইভেন্টগুলোতে 86,000 দর্শক বসে অনুষ্ঠান উপভোগ করতে পারে এখানে। এই স্টেডিয়াম টার্ফের না, ঘাসের মাঠ। স্টেডিয়ামের ভেতরে আছে চলন্ত সিঁড়ি, প্রায় কোয়ার্টার মাইল লম্বা। এই স্টেডিয়ামে আছে প্রায় 2500 টয়লেট।
সাধারণত প্রত্যেক বড় স্টেডিয়ামে দুটো ড্রেসিং রুম থাকে, কিন্তু এখানে প্রতিটি দলের জন্য দুটো করে ড্রেসিং রুম রাখা হয়েছে। এই স্টেডিয়ামে শুধু ফুটবল না, কনসার্ট, রাগবি, বক্সিং সহ অন্য অনেক রকম খেলার আয়োজন হয়ে থাকে। এটা ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের হোম ভেন্যু। সময় পেলে ইংল্যান্ডের ঐতিহ্যবাহী এই দর্শনীয় স্থান আপনিও ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।